আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা শ্রীশ্রী কামিকা একাদশীর দিন অবশ্য করণীয় কি কি সেবার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যাবে সে বিষয়ে বিস্তারিত জানব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন। radhe radhe সকলকে জানাই শ্রী কথা প্রবাহ ধারা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই কামিকা একাদশীর বিশেষ মহিমা কীর্তিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিশেষ মহিমা সমন্বিত এই কামিকা একাদশীর বিধি সম্পর্কে জানার অনুগ্রহ প্রকাশ করলে তার প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা নারদ সংবাদ অনুসারে প্রজাপতি ব্রহ্মাকে নারদ মুনিকে করা এই একাদশীর মহিমা কীর্তনের কথাই যুধিষ্ঠির মহারাজকে উপদেশ করেন এবং এই কামিকা একাদশীর দিন প্রত্যেকের কি করণীয়, যা করলে সকলের সার্বিক মঙ্গল নিশ্চিত হয় তথা কিভাবে ব্রত পালন করা কর্তব্য তা ব্যক্ত করেন। তার পূর্বে জেনে নেব ব্রত কবে পালিত হবে। এই বছর পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার শ্রীশ্রী কামিকা একাদশী ব্রত পালিত হবে এবং পরবর্তী দিন ষোলোই শ্রাবণ পহেলা আগস্ট বৃহস্পতিবার দ্বাদশীর দিন এই একাদশীর পালন করতে হবে সূর্যোদয়ের পর সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। এরপর এই একাদশীর দিন কি করণীয় তা সম্পূর্ণ বিস্তারিত জানব এই ভিডিওটিতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা একাদশী নামে জগতে প্রসিদ্ধ। যদি কেউ এই কামিকা একাদশীর দিন শুধুমাত্র এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করেন, আর তাতেই মাহাত্ম্য শ্রবণকারী ভক্ত বাজপেয় যজ্ঞের ফল অনায়াসে প্রাপ্ত হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি মহিমান্বিত তীর্থস্থান দর্শনের ফল বা ভ্রমণের ফল কোটি গুণভাবে এই কামিকা একাদশীতে শুধুমাত্র শ্রীহরির অর্চনের দ্বারা অনায়াসেই প্রাপ্ত করা যায়।
যদি কেউ সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দান করেন, দুগ্ধবতী গাভী দান করেন এবং তার ফলস্বরূপ যে পুণ্য অর্জন করেন তা শুধুমাত্র এই কামিকা একাদশী পালনে অনায়াসেই প্রাপ্ত হয়। পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই সমস্ত পাপ থেকে উদ্ধারের একমাত্র সহজ উপায়। স্বয়ং ভগবান বললেন, এই একাদশীর মতো সর্বোত্তম এবং সর্বসিদ্ধি প্রদাতা উত্তম ব্রত এ জগতে আর দ্বিতীয়টি নেই। যদি কেউ এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তবে তিনি কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হবেন না। এমনকি একাদশী ব্রত পালনকারী ব্যক্তি নিম্নজনি প্রাপ্ত হবেন না। এতটাই মহিমান্বিত এই শ্রীশ্রী কামিকা একাদশী। যে ভক্ত এই শ্রী শ্রী কামিকা একাদশীতে ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, তিনি পদ্মপাতায় জলের মতো সমস্ত পাপ থেকে নির্লিপ্ত থাকবেন। তাই এই একাদশীতে বিশেষভাবে ভগবানের চরণে একটি হলেও তুলসীপত্র অর্পণ করা সকলের কর্তব্য। আর যদি কেউ এই দিনে ভগবানের চরণে একটি তুলসীপত্র অর্পণ করতে পারে, তবে তার বহু জন্মে জন্মে অর্জিত সমস্ত পাপ রাশি অনায়াসে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। তবে বিশেষভাবে মনে রাখতে হবে যে একাদশী কিংবা দ্বাদশীর দিন তুলসীপত্র তথা তুলসী দেবীকে স্পর্শ করতে পারবে না, তবে জল প্রদান করতে পারবে। তাই বিশেষভাবে মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন অতি অবশ্যই তুলসীপত্র চয়ন করে রাখতে হবে, যাতে একাদশী ও দ্বাদশীতে বৃন্দা দেবী তথা তুলসী দেবীকে স্পর্শ করতে না হয়। শ্রী শ্রী কামিকা একাদশীর দিন তুলসী পত্র দিয়ে ভগবানের সেবা করলে ভগবান যেরূপ প্রসন্ন হন, মূল্যবান মণিমুক্তাদি দ্বারাও ভগবান সেইরূপ সন্তুষ্ট হন না। তাই অতি অবশ্যই ভগবানের চরণে এই কামিকা একাদশীর দিন তুলসী পত্র অর্পণ করবেন। আর যদি ভগবানের চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করেন, তবে বহু জন্মে জন্মে কৃত তথা অর্জিত ভয়াবহ পাপক্ষয় এক নিমেষে সম্ভব হয়। ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। এ প্রসঙ্গে তিনি তুলসী দেবীর মহিমা কীর্তন করতে গিয়ে বলছেন, তুলসীকে প্রত্যহ দর্শন মাত্র সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। আর যদি কেউ এই একাদশী বা দ্বাদশীর দিন ব্যতীত তুলসীকে স্পর্শ করেন, তবে তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম রোগ ব্যাধি দূরে চলে যায়। আর যদি কেউ তুলসীতে নিত্য জল সিঞ্চন করে, তবে যমরাজ তার কাছে আসতে ভয় পান। আর ভগবানের চরণে ভক্ত দ্বারা তুলসীপত্র যদি অর্পিত হয়, তবে অনায়াসেই ভগবত ভক্তি লাভ করা যায়। তাই প্রত্যেকের তুলসীকে প্রদক্ষিণ, তাকে প্রণাম আর তার পরিচর্যা তথা জলসিঞ্চন অতি অবশ্যই করা উচিত। ভক্ত যদি এই হরিবাসর তিথি তথা কামিকা একাদশীর দিন ভগবানের সম্মুখে একটিমাত্র দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যার হিসাব করে রাখতে পারেন না। পিতৃপুরুষেরাও পরম সন্তোষ লাভ করবে যদি এই একাদশীর দিন কেউ ভগবানের সম্মুখে দীপ প্রদান করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী শ্রী শ্রী কামিকা একাদশীতে কি কি করণীয় কর্ম যা অতি অবশ্যই করা উচিত তা ব্যক্ত করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মহিমা তথা মাহাত্ম্য কথা শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তাই পরিশেষে সমস্ত ভক্তবৃন্দের চরণে একান্তভাবে অনুরোধ জানাই, এই বিশেষ মহিমা সমন্বিত শ্রী শ্রী হরিবাসর তিথি তথা কামিকা একাদশীর ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন।